Today we will discuss a very interesting topic, that is how was the Prophet look like, because it is now month of Rabiul Awwal. What is the name of month? Again, what is the name of month? Rabiul Awwal. এই রবিউল আউয়াল মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার আমার জন্য রহমত করে, নিয়ামত করে দুনিয়াতে পাঠাইছেন একজন। সবাই বলেন তো তিনি কে? আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুইটা দিক, কয়টা? দুইটা। একটা হচ্ছে সুরত আর একটা হচ্ছে সিরত। সিরত এটা হচ্ছে অনুকরণীয়, সুরতটা হচ্ছে প্রশংসনীয়। সুরত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নেই, আছে বলেন? কোনো মানুষের নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মধ্যম আকৃতির সুটাম দেহের একজন মানুষ। তার চুল ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কুকড়ানো। তিনি কখনো বা যখন চুলে তেল দিয়ে আঁচড়তেন, মনে হতো যেন মৃদুবন্ধ বাতাসে দোল খাচ্ছে। সুবহানাল্লাহ পড়ে। তার কপাল ছিল চওড়া, ভুরুগুলো ছিল জোড়া ভুরু, ধনুকের মতো বাঁকা। চোখের পাপড়িগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, মনে হতো যেন মৃদুবন্ধ বাতাসে গোলাপের পাপড়ি যেন দুল খাচ্ছে। তার নাক ছিল খাড়া, লম্বা, নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচেই ছিল সরু চিকন গোফ, গোফের নিচেই ছিল সেই গোলাপি রঙের ঠোঁট। তিনি কখনো বা যখন মুচকি হাসতেন, গোটা পৃথিবীর মানুষ দেখত, মনে হতো যেন বিজলি চমকিয়েছে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত স্ট্যাটাস দান করেছিলেন, এত মর্যাদা, এত সম্মান দিয়েছিলেন। তিনি কখনো বা যখন একটা রাস্তা দিয়ে হেঁটে যেতেন, এক মাস পরেও যখন কোনো মানুষ বা কোনো সাহাবী ওই রাস্তা দিয়ে হাঁটতেন, এক মাস পরেও জান্নাতি সুগন্ধ পেতেন। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য প্রিয় ভাইরা, সুরত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের সাধ্যের বাইরে। কখনোই কোনো মানুষ চেষ্টা করলেও সুরত ধারণ করতে পারবে না, কিন্তু তিনার সিরত যেন অনুকরণীয়, অনুপম আদর্শ। তিনি এসেছিলেন এই জন্য আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনাকে মানবমণ্ডলীর জন্য শুধু নয়, দানবমণ্ডলীর জন্য শুধু নয়, জিন গোষ্ঠীর জন্য শুধু নয়, গোটা বিশ্বের জন্য রহমত করে তিনাকে পাঠিয়েছেন। এই মাসে একজন বলেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ পাঠিয়েছে। তিনাকে কেন পাঠানো হয়েছিল, তিনি কেন এসেছিলেন? আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে বলেছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। তিনি ছিলেন আমাদের আইডল, তিনি ছিলেন আমাদের আইকন, তিনি ছিলেন আমাদের উসওয়াতুন হাসানা, তিনি ছিলেন অনুপমা আদর্শ। তিনাকে আল্লাহ তাআলা পাঠাইছেন সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, সকল ক্ষেত্রেই তিনাকে আমাদের জন্য অনুপমা আদর্শ করে পাঠিয়েছেন একজন। সবাই একটু মহব্বতের সাথে আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ পাঠিয়েছেন। এজন্য তিনাকে যে আমাদের জন্য পাঠিয়েছেন, তিনার প্রতি ভালোবাসা, সম্মান, মর্যাদা প্রকাশ করার আমাদের দরকার আছে না নাই? রসুলের উম্মত হিসাবে এটা আমাদের দরকার আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গোটা বিশ্বের জন্য রহমত করে পাঠিয়েছেন। কিন্তু দেখবেন মাঝে মাঝে যে দেশে 90 ভাগেরও বেশি মুসলমান বসবাস করে, এই দেশেও মাঝে মাঝে এই রসুলকে নিয়ে অসম্মানজনক কথা, রসুলকে ছোট করে কথা বলা হয় কি হয় না? এত আস্তে কেন বললেন? বলা হয় কি হয় না? যে দেশে 90 ভাগেরও বেশি মুসলমান বসবাস করে, এই দেশে আমাদের মতো রসুলের উম্মত থাকতে রসুলকে নিয়ে যদি কেউ কখনো কটূক্তিমূলক কোনো কথা বলে, অসম্মানজনক কোনো কথা বলে, আমরা এটা কোশ্চিন কালেও আমরা এটা বরদাস্ত করতে পারবো না। কথা বলেন ঠিক কি না? এটা আমরা রসুলের উম্মত হিসাবে এটা আমাদের দায়িত্ব। রসুলকে নিয়ে একজন নাস্তিক একটা খারাপ মন্তব্য করলো, আপনি আমি উম্মত হিসাবে এখানে প্রতিবাদ করার দরকার আছে না নাই? আছে। আমাদের প্রতিবাদ করতে হবে।